আসসালামু আলাইকুম। আজকে গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2020 এই এসিআর সম্পর্কে বা এসিআর যে অনুশাসনমালা আছে সেই অনুশাসনমালা 2020 সম্পর্কে কিছু বিষয় আলোচনা করব, যে বিষয়গুলো আসলে আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। তারপরও এই বিষয়গুলো আলোচনা করলে কি হয়, আমাদের চর্চার মধ্যে থাকে এবং আমরা বিষয়গুলো শিখতে পারি সহজেই। তো যারা আসলে সরকারি চাকরিতে সংযুক্ত আছেন কোথাও, বা সরকারি চাকরি, আধা সরকারি বা বিধিবদ্ধ কোনো সংস্থায় চাকরি করেন, তাদেরকেও এই আইনটা কি জানা উচিত কি না, বা এই গোপনীয় অনুবেদন অনুশাসনমালা কাদের জন্য প্রযোজ্য, কোন কোন প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য, সেই বিষয়গুলো এখানে আলোচনা হবে। এছাড়াও গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2020-এর আরও কিছু বিষয় শেষের দিকে আমি আলোচনা করব, যেগুলো আসলে জানলে আমাদের এই গোপনীয় অনুবেদন অনুশাসনমালার অনেক কিছুই জানা হয়ে যাবে। তো প্রথমেই আমি যদি দেখি যে এই গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2020 কাদের জন্য প্রযোজ্য, একটা বিষয় আপনারা মাথায় রাখেন যে সকল সরকারি প্রতিষ্ঠান, আধা সরকারি প্রতিষ্ঠান, সংযুক্ত দপ্তর। সংযুক্ত দপ্তর কোনগুলো? যেগুলো আইনের দ্বারা কোনো মন্ত্রণালয়ের সাথে সংযুক্ত দপ্তর করা হয়, যেমন ব্লু ইকোনমি সেল, জ্বালানি সেল, এগুলো হচ্ছে সংযুক্ত দপ্তর। আবার অধিদপ্তর আছে, আমরা তো জানি। এরপর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেগুলো নিজেদের ইনকামে চলে, যে প্রতিষ্ঠান, যে সরকারি প্রতিষ্ঠানগুলো নিজেদের ইনকামে চলে, যাদের বিধিমালার মাধ্যমে বা প্রবিধানমালা আছে, হ্যাঁ, বিভিন্ন আইনের উপর ভিত্তি করে প্রবিধানমালার ভিত্তিতে তারা চলে। এছাড়া বিধিবদ্ধ যে সংস্থাগুলো আছে, বিধি দ্বারা যেগুলো সংস্থা তৈরি হয়, যেমন আমাদের পেট্রোবাংলা। এরপর কর্পোরেশন আছে কিছু কর্পোরেশন, যেমন এই যে আমাদের বিভিন্ন ধরনের কর্পোরেশন আমরা দেখতে পাই বাংলাদেশে আছে। এরপর স্থানীয় সরকার আছে। স্থানীয় সরকার কোনগুলো? স্থানীয় সরকার প্রতিষ্ঠান যেমন ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে যেগুলো আসলে উপজেলা বা পৌরসভা সংক্রান্ত যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তা কর্মচারীগণ। এছাড়া রাষ্ট্রায়ত্ত যে প্রতিষ্ঠানগুলো আছে, রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো। এরপর সাংবিধানিক প্রতিষ্ঠান যেগুলো, সাংবিধানিক প্রতিষ্ঠান কোনগুলো? যেগুলো সংবিধানের উপর ভিত্তি করে বা সংবিধানের যেসব প্রতিষ্ঠানের গঠনতন্ত্র সম্পর্কে বলা আছে, এইসব প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠান। এছাড়া বিভিন্ন কমিশন, যেমন নদী রক্ষা কমিশন আছে, মানবাধিকার কমিশন আছে, এগুলো। এছাড়া অসামরিক প্রশাসনে নিয়োজিত নবম এবং তদূর্ধ্ব গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য এই গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2020 কার্যকর। তাহলে একটা বিষয় আমরা বুঝলাম যে নবম থেকে তদূর্ধ্ব পর্যায়ের এই সব প্রতিষ্ঠানে কর্মরত যারা আছে তাদের জন্য এই গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2020 প্রযোজ্য। এখন এই এসিআর অনুশাসনমালা 2020-এর একটা বিষয় যেটা হচ্ছে নবম থেকে তদূর্ধ্ব, তাহলে নিচের যারা কর্মকর্তা কর্মচারী আছেন দশম গ্রেড বা তারও নিচে যারা আছে 13তম গ্রেড পর্যন্ত দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা কর্মচারী বলা হয়। এরপর আরও যারা আরও নিচে আছে যে কর্মচারীগণ, তাদেরকে তাহলে অন্য একটা বিধিমালা আছে, সেটাও নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো এটা আমরা বুঝলাম যে এই সকল প্রতিষ্ঠানের জন্য এই এসিআর নীতিমালা 2020 কার্যকর, এটার ভিত্তিতেই তাদের এসিআর দেওয়া হয় বা নেওয়া হয়। এরপর এসিআর এর সাথে জড়িত যে পক্ষগুলো আছে, একটা হচ্ছে ওরু, আরেকটা হচ্ছে রিও, আরেকটা হলো সিএসও। তা ওরুটা কি? অফিসার রিপোর্টেড আপন, অর্থাৎ যে কর্মকর্তার কর্মের মূল্যায়ন করা হয় সেই কর্মকর্তাকেই অফিসার রিপোর্টেড আপন বা অনুবেদনাধীন কর্মকর্তা বলা হয়, অর্থাৎ যার মূল্যায়ন করা হবে সেই ওরু। আর রিওকে রিপোর্ট ইনিশিয়েটিং অফিসার, এই অনুবেদনকারী বা অনুস্বাক্ষরকারী কর্মকর্তা। এই রিপোর্ট ইনিশিয়েটিং কর্মকর্তাকে যেই যে ওরু বা অনুবেদনাধীন কর্মকর্তার যে ডাইরেক্ট সুপারভিশন করে, যে বস, যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ডাইরেক্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যার নিয়ন্ত্রণে তিনি কাজ করেন, তিনি হচ্ছে রিও। আর সিএসওকে এই রিওর প্রশাসনিক সোপানে অনুবেদনকারীর কি ঊর্ধ্বতন কর্মকর্তা, ঊর্ধ্বতন নিয়ন্ত্রণকারী, তাহলে সিএসও। তাহলে সিএসও কি? সিএসও হচ্ছে কাউন্টার সাইনিং অফিসার, অর্থাৎ এই রিওর বস যে, তাকে আমরা কাউন্টার সাইনিং অফিসার বা প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা বা প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা বলা হয়। এই বিষয়টা আমরা আসলে বুঝলাম যে তিনটা পক্ষ আছে, যেটা হলো ওরু, রিও এবং সিও। তাহলে এসিআরে এই তিনটা পক্ষের কাজ করা লাগে। এই ওরু সময় পায় জানুয়ারি পর্যন্ত, আর রিও সময় পায় ফেব্রুয়ারি পর্যন্ত, এবং সিএসও সময় পায় মার্চ মাস পর্যন্ত। এরপর যে পক্ষের কাজ সেটা হচ্ছে ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ বা ডোসিয়ার সংরক্ষণকারী যে প্রশাসন থাকে তার, তিনি এপ্রিলের মধ্যে সব কিছু যাচাই বাছাই করেন। তো আমরা আজকে জানবো আরেকটা বিষয়, সেটা হচ্ছে ডোসিয়ার। এখন ডোসিয়ারটা কি? ডোসিয়ারটা হচ্ছে, ডোসিয়ারে আসলে কি থাকবে, ডোসিয়ারটা কি, এই বিষয়টা অনেকেই বলতে পারবে না। ডোসিয়ার অনেকেই মনে করতে পারে ডোসিয়ার হচ্ছে যেখানে এসিআরগুলো রাখা হয়। হ্যাঁ, যেখানে এসিআরগুলো রাখা হয় সেটাই ডোসিয়ার।
কিন্তু ডোসিয়ারে কি শুধু এসিআরই রাখা হয়? না, আপনি কর্মজীবনের মনে করো যে আপনি একটা চাকরিতে আছেন, কিন্তু আপনি বিভিন্ন জায়গায় চাকরি করেছেন, প্রতি বছর আপনার এসিআর হয়। তো একজন কর্মচারীর কর্মজীবনের সকল এসিআর ও এ সংক্রান্ত আদেশের কপি, এ সংক্রান্ত যত আদেশ হবে সবগুলোই এই এখানে থাকবে। এছাড়াও থাকবে কি কি? শৃঙ্খলা সংক্রান্ত আদেশের কপি, অর্থাৎ আপনি কোনো সময় শোকজ খেয়েছেন বা আপনি শৃঙ্খলাজনিত কোনো অপরাধ করেছেন যার কারণে আপনি বিভাগীয় মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন, সব কিছুই এই এখানে থাকবে। এছাড়া চাকরি বিবরণী, আপনার চাকরি বিবরণীটাও থাকবে এখানে, আপনি কোন কোন পদে ছিলেন, আপনি কি কি করেন, অর্থাৎ এই চাকরি বিবরণী বা চাকরি বইয়ের যে একটা ডিটেলস সেটা আপনার এখানে থাকবে। এছাড়া সংরক্ষণের জন্য ব্যবহৃত যে ইত্যাদি বিষয়, সংরক্ষণের জন্য যে ফোল্ডার বা নথি বা ইলেকট্রনিক ফাইল আমরা যদি বলি, যেটা রাখা হয় সেটাই হচ্ছে মূলত ডোসিয়ার। তাহলে ডোসিয়ারটা কি? ডোসিয়ার হচ্ছে কর্মজীবনের সকল এসিআর যেখানে থাকবে এবং এ সংক্রান্ত আদেশের কপি, সেই সাথে শৃঙ্খলা সংক্রান্ত আদেশের কপি এবং চাকরি বিবরণী ইত্যাদি আপনার বিষয়সমূহ আপনার যেখানে সংরক্ষণ করা হয়, নথি হইতে পারে, ফাইল হইতে পারে বা কোনো ইলেকট্রনিক মাধ্যম হতে পারে, যেমন ই নথি, এখন ই নথি নাই, ডি নথি অনেক জায়গায়। তো এই বিষয়গুলো যেখানে সংরক্ষণ করা হয় সেটাই হচ্ছে ডোসিয়ার। এখন ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষটা কি? ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ এই আইনে গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2020-এ স্পষ্টভাবে বলা আছে যে ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ হচ্ছে সিআর অধিশাখা জনপ্রশাসন মন্ত্রণালয়। এখন সরকারি প্রতিষ্ঠান যেগুলো আছে তাদের জন্য এটা, কিন্তু বাকি যে প্রতিষ্ঠান আছে তাদের ক্ষেত্রে কি স্ব স্ব প্রতিষ্ঠানের প্রশাসন বিভাগের যে প্রশাসন বিভাগ এটার দায়িত্ব পালন করবে ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ হিসেবে, এটা বলা আছে। তো আমরা এই বিষয়গুলো জানলাম। এই বিষয়গুলো জানাটা অত জরুরি না, যারা জানতে ইচ্ছুক, যাদের আসলে জ্ঞান আহরণের ইচ্ছা আছে তারা জানতে পারে, আর না জানলেও হবে। তবে আমাদের চর্চার মধ্যে থাকা উচিত এবং সবগুলো বিষয় আমাদের জানা থাকলে আমরা একটা সময় আমাদের চাকরি জীবনে দেখবেন যে আমরা ভালো করতে পারবো। তো আশা করি এই চ্যানেলে যারা আছেন তাদের যে জানার বিষয়গুলো আমরা আস্তে আস্তে আলোচনা করব এবং সবাইকে নিয়ে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।